আমরা জোর দিচ্ছি এই জন্য যে টেকনোলজি ব্যতীত আসলে ইকোনমিক্যালি সাধারণ দিকে এগিয়ে যাওয়া সম্ভব এই ক্ষেত্রে জার্মানির সাথে আমাদের কোপারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ এক কোটি লোকের চাকরি আঠারো মাসে যেটা আমরা আমাদের আগামী দিনের প্রজেক্ট দিয়েছি বাংলাদেশ জার্মানির আগামী দিনের সম্পর্ক ওদের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য বিনিয়োগ সাংস্কৃতিক একটি তারপরে বিশেষ করে ইতিহাসে আমাদের দু দেশের মধ্যে ব্যবসা বাইরে যে প্রপারেশনগুলো থাকে সেখানে বিনিয়োগ এবং আমাদের আপনারা জানেন বিএনপির একটা বড় প্রোগ্রাম আছে এক কোটি লোকের চাকরি আঠারো মাসে যেটা আমরা আমাদের আগামী দিনের প্রজেক্টে গিয়েছি সেই চাকরির জন্য আমাদের একটা প্রধান উদ্দেশ্য হলো আমাদের জোর দিচ্ছে আমরা একটা বিষয় হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট এবং এক কোটি চাকরি যদি করাতে হয় আমাদের যদি আমরা যদি সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করতে হয় আমাদের স্কিল ডেভেলপমেন্ট করতে হবে বিভিন্ন জায়গায় এই চাকরিগুলো করতে হবে আমাদের আইটি রিলেটেড আমাদের বিভিন্ন ম্যানুফ্যাকচারিং এর স্কিল ডেভেলপমেন্ট আছে আসলে স্কিল ডেভেলপমেন্ট সর্বক্ষেত্রে প্রযুক্তি আছে বাংলাদেশ আর টেকনোলজি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আমরা জোর দিচ্ছি এই জন্য যে টেকনোলজি ব্যতীত আসলে সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব এই ক্ষেত্রে জার্মানির সাথে আমাদের কোপারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা আলোচনা করেছি আমরা জয়েন্টলি স্কিল ডেভেলপমেন্ট করতে পারে আগে এটার উপর আলোচনা হয়েছে এবং বর্তমান যে ট্রেড আছে এটার আরো আমরা কিভাবে বাড়াতে পারি বিনিয়োগ বাংলাদেশে জার্মান বিনিয়োগ জার্মানরা চায়নাতে বিনিয়োগ করেছে এবং ভারতেও কিছু বিনিয়োগ করেছে ইতিমধ্যে তারা বাংলাদেশকে মনে করছে আগামী দিনে বিনিয়োগের জন্য একটি ভালো ডেস্টিনেশন এবং আপনারা জানেন আমরা বিনিয়োগ যে সামিটটা হয়েছে কিছুদিন আগে সেখানে আমরা কিছু পরিষ্কারভাবে লিখিতভাবে এটা বিনিয়োগকারীদের কাছে হস্তান্তর করেছি এটা আমরা প্রত্যেককে এম্বেসিতেও দিয়েছি তাদের যাদের তারা জানে আগামী দিনে বাংলাদেশের বিনিয়োগের সত্যিকার পরিবেশটা কি হবে এবং কী কী রিফর্ম করতে হবে একেবারে ডিলেগুলি করতে হবে লিবারেলাইজেশন করতে হবে আমরা এগুলো সিদ্ধান্ত নিয়েছি এবং এগুলো বাস্তবায়িত হলে বিনিয়োগের কোনো সমস্যা রাখবে না বাংলাদেশ শুধু জার্মান বিনিয়োগ সবাই বাংলাদেশে বিনিয়োগ করতে চায় কিন্তু এই বিষয় এবং নির্বাচন ছিল তো মাছ এটা তো সবাই একই কথা সবাই নির্বাচনের অপেক্ষায় আছে প্রত্যেকে যত কথা আলাপ আলোচনা হচ্ছে এটা শেষ কথা হচ্ছে যত তাড়াতাড়ি নির্বাচন হয়ে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার আসবে যেখানে তারা শর্ট টার্ম মিড টার্ম লং টার্ম সিদ্ধান্তগুলো নিতে পারবে সুতরাং তারা সবাই সে যদি অপেক্ষা আছে এবং নির্বাচন যাতে যত তাড়াতাড়ি সুস্থ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার সংসদ হয় যেটা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে যেটা আন্তর্জাতিকভাবে অনেক বেশি অ্যাকসেপ্টেবল থাকবে